তো বন্ধুরা আমরা সকালে খাইটে এখন যাইতেছি মামা মারা বাসাত, বলে গিয়ে দেখি ওরা কি করতেছে। তো যাইতেছি ওদের বাসায়, দেখি ওরা কি করতেছে। না এদিকে গুড্ডি আমি আর রাঙ্গাতে যাইতেছি। তা তো আর ভিডিও করা যেত না, মানুষ টানুষ আছে। বাসাত গিয়ে আপনাদেরকে দেখাবো, মনে হবে দেখাবো না। তো আয় বললাম মামার বাসা বেশি দূর লাগে না, চার পাঁচ মিনিট মাত্র লাগে আসতে ওদের বাসা। ওরা তো দরজা লাগায়, ওরা বাসায় নাই নাকি? আচ্ছা বাসায় আছে, ঘুমাইতেছে নাকি? ঘুমাইতে এসে। হ্যাঁ হ্যাঁ, আপনার কি রাইতে এখনো পায় নাই? তোমরা কি এখনো রাইত পাইছে না? বেল বাজে বারোটা।
আমি কইতেছি কি জানি মোবাইল বলছিলাম যে রাম রাম শোনা যেতেছে একটু আগে, পরে আমি কইতেছি আবার নিয়ে আমরা এই যাইছি নাকি বাড়ি গেল
আমার ঘুম যাচ্ছে না? তোমার ঘুম যাচ্ছে না এখনো?
না।
হ্যাঁ, মা আমার ঘুম যাচ্ছে, যাচ্ছে না?
মা উইটা করছিল আবার শুনতেছ। আমি এখন উঠলাম।
আবার শুইছ? হ্যাঁ, তো দেখে এলাম অনেক তো আবার চাকরিতে গেছে গা। তো এদিকে মা বাবা তো এলাম।
ওই না
হ্যাঁ,
মা তো দেখতে না, মানুষ দেখা করছে না।
তো গেছে তো
আমি আমি আয়া কইছি মা সকাল আইছে।
তো মা আমার তো আগে কাঠ বিছাইলো, কাঠ বিছাইলা ছিল না, তো নিচে বিছনা করছিল, তো এখন আবার কাঠটা বিছাইছে। একটু কাঠের যে মধ্যে ওটি ভাঙ্গে গেছিল কি পায়ে দিয়েছিল, এটা ভাঙ্গে গেছিল, তো এটা আবার ঠিক করে কাঠটা বিছাইছে।
উপরে তিনটা করে কি কই গেল তোমার বাবা?
এদিকে ওদের ড্রেসিং টেবিলও আছে, টুকটাক জিনিস আছে কি।
বাবা আড়াই গেছে।
তো ওদের আবার গাঙ্গিনা পরে আবার বাসা আছে। তো এদিকে অনেকটা চাকরি করে দেখে এদিকে এসে পড়ছে মা বাবা নিয়ে। তো বন্ধুরা আমরা এদিকে বাইরে পড়লাম, যাইতেছি বাসার দিকে। তো বাসার ভিডিও করে নাই, তো একটু সামনের রুমে কি বক্স বাজাইতেছিল, তো তার জন্যই বাসা তার ভিডিও করতে যাইতেছি বাসার দিকে। তো বাসার গিয়ে আপনাদের সাথে আবার দেখা হবো না।
ভাই আছে না, মার আছে না, বাইন্দা মার দে, মার ফলাই।
মাঠ ফালাইতাম, মার ফালাই তুলে এমনি তো চলে শক্ত হয়।
হ্যাঁ মার দিবা, পরে নিয়ে এনে দাও। দড়ি আছে না,
এই যে মাম্মামও দাঁড়ায় রয়েছে। মাম্মাম কি করতেছে?
তো এদিকে মাটি ভাঙতেছি, কারণ রাঙ্গাদার একদিন তো রাঙ্গাদা দোকানটা আপনাদেরকে দেখাইছিলাম আমি, রাঙ্গাদা দোকান লইতেছে, তো দোকানে লাগে তো চুলা মানানি লাগে, তো রাঙ্গাদাকে মাটি আনছে, আইনা ওদিকে অন্য ভাঙতেছি কি মাটি কি এক বস্তা হইতো না,
মাটিটা সুন্দর না?
এটা চুলা মার।
সব ব্যাংক পর আপনি লইবা বানাই লইবেন।
দুই শটের মাটি আছে, চুলা বানাবার লিগে। হ্যাঁ
তা আপনি
আমি তখন বাইকে দিতেছি, আমি তখন বাইকে দিতেছি, দিলা এটা কার
পরে কি করবেন?
পরে একটা দেবে মধ্যে মধ্যে লেফুল লাগতো না, বাইঙ্গা চুলা।
লাগি এই কথা না মা যাও না,
হ্যাঁ এখন
পরে মাটি কই এই মাটি দিয়ে থই দিয়ে বস্তা করে।
যাও যাও মামাম যাও যাও তো যাও।
তিন ঠিক আছে চিল্লাইতেছে।
এই যে পড়ে গেল পড়ে গেল।
এই যে পড়বার লাগি।
কার আগে কেটা ভাঙবার পারে।
ঘোরা করা ঘোরা করা মাছ মানে ল্যাপটপ তো হারায়।
জল দিলে নরম হয়ে পড়বো, জল বইরে আনতে কোন বালতিটা জল। এই যে রাঙাদা চুলাটাকে তো অর্ধেকটি মাটি রাখছে, এটাতে যে মাটিটা ভাঙ্গা হয়েছে এই মাটি দিয়ে হইব কি যে চুলাটা।
বড় নাই করতাম না।
আজকে খালি একটু রোদ উঠছে এতদিন পর, রোদ যেন উঠছে। আর এদিকে বড় ভাবি চুলা ঠিক করতেছে কি, চুলা তুলতেছে। তো এই যে চুলাটা বড় ভাবি তুলতেছে কি চুলাটা।
এই মাটি না।
হ্যাঁ ভিজাইতে দিল, কালকে দিনও দিলইব মাটিটা। আর এদিকে দেখেন রাঙ্গা দিয়ে যেন আত্মাছে, রাঙ্গা দিয়ে পা সমস্যা হয়ে গেছে গা, পা বুঝলে গেছে গা ঠান্ডায়। তো রাঙা দিয়ে ল্যাংড়ায় ল্যাংড়ায় আত্মাছে। রাঙা মাটির মধ্যে জলটি দিতেছে কি।